আমি এখন যাচ্ছি আমার বউকে ছাড়তে। বউ যাচ্ছে নাগপুরে ওর ভাইয়ের বিয়েতে। তো আমরা ট্যাক্সি পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে। তো আমরা রয়েছি এখন আনন্দপালিতে। তো চলুন আবার হাওড়া স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো ছেড়ে দিয়েছে সিগন্যাল, এখন আমরা পার করে যাচ্ছি আনন্দপালি। এদিকে চলে গেছে আনন্দপালি। এখন আমরা পার করছি ফিলিপস মোড়। ফিলিপস মোড় দিয়ে এখন যাচ্ছি। তো সামনেই আসছে মৌলালি। তো দেখতে দেখতে এসে গেছি আমরা ইন্টালিতে। তো ইন্টালি দিয়ে আমরা এখন যাচ্ছি। এই রাস্তাটা বন্ধ হয়ে রয়েছে, এখানে কাজ চলছে রাস্তায়। আর সামনেই এসে গেছে মৌলালি। সুন্দর সাজিয়েছে এখানটা সেনকো জুয়েলার্সে। এসে গেছি মৌলালি। মৌলালি থেকে আমরা মনে হচ্ছে ক্রিকরো দিয়ে যাব। তো আমরা এখন ক্রিকরো দিয়ে যাচ্ছি। এখানটা খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, দেখতেই পাচ্ছেন। এই যে হোটেলটাকেও সাজিয়েছে। তো আমাদের ট্যাক্সির পেট্রোল শেষ হয়ে গেছিলো, তো পেট্রোল ভরবার জন্যে পেট্রোল পাম্পে ঢুকেছিল, পেছনেই পেট্রোল পাম্প। এখন আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা রয়েছি সেন্ট্রাল এভিনিউতে। সেন্ট্রাল এভিনিউ ক্রস করে যাচ্ছি। এখন ক্রস করে গেলাম। সেন্ট্রাল এভিনিউতে ক্রস করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি সোজা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। বাবা, দেখতে দেখতে তো এখন বৃষ্টি শুরু হয়ে গেল। তাহলে হাওড়া স্টেশনে গিয়ে তো আমরা ভিজে যাবো। এখন আমরা যাচ্ছি ডালহৌসি স্কোয়ার দিয়ে। এই যে সামনে ডালহৌসি স্কোয়ার দিয়ে যাচ্ছি আমরা। আর বৃষ্টিও নেমেছে, কে জানে যেতে যেতে কী অবস্থা হবে জানি না।
A few moments later.
যাচ্ছি জিপিওর সামনে দিয়ে, সামনেই দেখা যাচ্ছে জিপিও। আমরা এখন স্ট্র্যান্ড রোডে ঢুকে পড়েছি। সামনেই দেখা যাচ্ছে, সামনে আসছে HOWRAH STATION.
হ্যাঁ,
এগুলো দাঁড়িয়ে রয়েছে ভিড় জমিয়ে।
তো কোথায় নামবো তবে?
তো আমরা এখন এসে গেছি হাওড়ার ব্রিজের উপরে। সামনে দেখা যাচ্ছে হাওড়ার ব্রিজ।
তো আমরা হাওড়ার ব্রিজের উপরে উঠে গেলাম। আমরা এখন হাওড়ার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ঐতিহাসিক ব্রিজ, হাওড়ার ব্রিজ। বিভিন্ন দেশ থেকে লোকজন আসে এটা দেখতে। আর এইদিকে রয়েছে নতুন ব্রিজটা, এটা অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না। সামনেই রয়েছে গঙ্গা, ভাগীরথী রিভার। আর ও দূরে দেখা যাচ্ছে HOWRAH STATION. এই যে HOWRAH STATION
ঠিক আছে।
তো থাকবেই, এটা ইনড্রাইভে তো রয়েছে, পেটিএম থাকবে না মানে অনলাইনে দিয়ে দেবে আবার। তো আমরা এসে গেছি, ওই যে HOWRAH STATION লেখা আছে। তো আমরা এখন যাচ্ছি নতুন হাওড়ার ব্রিজের দিকে। তো আমরা হাওড়া স্টেশনে এসে গেছি। এটা হচ্ছে পুরনো বিল্ডিং, আর আমরা যাব নতুন বিল্ডিংয়ে। এখানে অনেক জ্যাম রয়েছে, জ্যাম। যাচ্ছি হাওড়া স্টেশনে এসে গেছি। আমরা নতুন যে বিল্ডিংটা আছে ওখানে আমরা যাব এখন। তো এটা হচ্ছে ওল্ড টার্মিনাল, এখানে ট্যাক্সি এসে দাঁড়ায়, ট্যাক্সি। আমরা যাব নতুন তাতে।
Later.
আমরা এসে গেছি হাওড়া স্টেশনে। দেখতে পাচ্ছেন আমাদের পেছনে রয়েছে ওল্ড টার্মিনাল। আমরা যাব এখন নিউ টার্মিনালে হাওড়া স্টেশনে। এই যে আমরা এখন হাওড়া স্টেশনের মধ্যে ঢুকে পড়েছি। হাওড়া জিপিও রয়েছে পাশে, এই হাওড়া জিপিও। তো আমরা এসে গেছি এখন কাছাকাছি। এখানে কোথায় দাঁড়াবে আগে?
One eternity later.
তো আমরা এখন এসে গেছি হাওড়া স্টেশনে। তো চলুন আপনাদেরকে হাওড়া স্টেশনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা যাব 19 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এখন এসে গেছি হাওড়া স্টেশনে। তো আমরা যাব 19 নম্বর প্ল্যাটফর্মে, আমাদের গাড়ি আসবে, তো আমি আবার ছেড়ে রিটার্ন চলে যাব। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হাওড়া স্টেশনটা। চলে এসছি, এই যে এখানে এত মাল নিয়ে ওরা যাচ্ছে। আর এদিকে রয়েছে মলি, মিলি, ম্যাগি, থোড়া ইধার দেখো, আর উধার মেরা বিবি, সবাই একসঙ্গে যাচ্ছে।
মিলি সে হাই, মিলি সে হাই।
এখন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওই ট্রেন ঢুকছে এখন, আর ওরা সবাই ব্যস্ত হয়ে পড়েছে যাবে বলে। তো সবাই যাচ্ছে এখন। ওই মিলি, ম্যাগি, মলি, ওই आ रहा है सब, देखो सब आ रहा है मेरा पीछे पीछे। তো এই যে ট্রেন এসে গেছে, এখন ওদেরকে ট্রেনে তুলে দেবো। তো এই যে ট্রেন থেমে গেছে, ওরা পেছনে পেছনে আসছে, ওরা কোথায় গেল? তো এরা যে যার সিট পেয়ে গেছে, পেয়ে গিয়ে এখন বসে গেছে সিটে। সমস্ত মাল শুধু সাজানো বাকি আছে। তো এদের হচ্ছে সিট নাম্বার এই যে এখানে, আর এদিকে দুটো সিট রয়েছে। আমি এখন বেরিয়ে যাচ্ছি।
Bye bye. আরে
হ্যাঁ ঠিক আছে, নর্মাল। হ্যাঁ
এই তো এবার ভিডিও শুরু হয়েছে।
টিটি যদি ধরে।
টাটা।
মিলির টিকিট কাটা হয়নি, মিলির টিকিট কী করে কাটবো? আমি কি গিয়ে এখন একটা জেনারেল কেটে নিই নাকি মিলির টিকিট?
হ্যাঁ কেটে নাও।
চলো
अच्छा से जाओ, अच्छा से आओ, सब कुछ ठीक ठाक होना चाहिए।
বলে তোকে ব্যাগটা দিলাম।
নাকি যাবে, তোমার তাড়া আছে।
কোথায় কি তারা আছে?
হ্যাঁ আমিও চলে যাব।
ভিডিও তুলছে তোমাকে।
টাটা রঞ্জিত, টাটা। হ্যাঁ তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে যাচ্ছি। যেতে যেতে আপনাদের সঙ্গে আমার ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভালো লাগে ওই যে ট্রেনটা ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যে, জগদ্দলপুর এখানে লেখা আছে। এটা হচ্ছে শিবালিকা এক্সপ্রেস।
জগত্তলপুর, জগদ্দলপুরের একটা বডি দিয়ে দিয়েছে, জেনারেল বডি এটা। আর সামনেই আসছে, দেখাচ্ছি হাওড়া, এটাও তো জগদ্দলপুর লেখা আছে, হাওড়া জগদ্দলপুর এক্সপ্রেস। তো আমি এখন ফিরে যাচ্ছি রিটার্ন। চলুন গিয়ে আপনাদের সঙ্গে বাড়িতে গিয়ে আবার কথা হবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind.